নমস্কার বন্ধুরা, Bishu Kitchen with Village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমার রেসিপি হবে দেখুন এই যে কচু শাক। আমি রুইমাছের মাথা দিয়ে কচু শাক রান্না করব। বন্ধুরা চলুন আমি কেমন করে রান্না করি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। বন্ধুরা প্রথমে আমি কচু শাকটাকে কেটে নেব। দেখুন বন্ধুরা, খোসা ছাড়িয়ে আমি এরকম টুকরো টুকরো করে কেটে নেব। দেখুন কচু শাকটা কেটে আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি মাছের মাথাটাকে ভেজে নেব। কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, আমি এবার মাছ ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এখন এই মাছ ভাজা তেলের ভিতরে আমি কচু শাকটা বসিয়ে দেবো। এই কচু শাকে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো হলুদ। বন্ধুরা দেখুন, এখানে কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি, আমি বেটে দেবো। এটা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এখন এই যে মাছের বা মাথা ভেজে রাখা আমি দিয়ে দিচ্ছি। এবার কিছু সময় ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, কচু শাকটা আমি নামিয়ে নিচ্ছি ফোড়নের জন্য। আমি ফোড়নের জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি এখানে একটা মশলা বানিয়ে নেব। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো। আমি জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি ফোড়নে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা, আর দেবো তেজপাতা। আর এখানে যে মশলাটা আমি মিশিয়ে নিয়েছি, জিরে, ধনে আর শুকনো লঙ্কা, আমি এটা দিয়ে দেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখুন তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি এই যে কচু শাকটা নামিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দেবো।
রান্নাটা আমার হয়ে গেছে। এখন ভাজা জিরে বাটা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। কচু শাক আমার রান্না হয়ে গেছে দেখুন। বন্ধুরা, এই রান্নাটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।